এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যেমন তুলসীর মালাও ঠিক না, টারবানটাও ঠিক না। বাচ্চারা একজন একজনকে ভণ্ড বলছে, বিড়াল তপস্বী বলছে। আমি দরকার হলে থানা পুলিশ আমি সব জায়গা করব, সেই মেয়েকে টিসি দিয়ে দেবো, রাখবো না এইসব পার্টিকেল আমি রাখবো না। 10টা 20 থেকে 10টা 40-এর মধ্যে ফুল ইউনিফর্মে ঢুকবে, গলায় তুলসীর মালা, হাতে কানে কিছু পরে ঢুকবে না, তুলসীর মালা পরে ঢুকবে না, ফোন নিয়ে আসবে না। ঢোকো ঢোকো, দৌড়ে এসো, 40 বেজে গেলে আর ঢুকতে দেওয়া যাবে না বাবা। ফতেয়াজারি একদম না। একটা তুলসীর মালা কারোর পায়ে পড়বে সেটা তো খারাপ, কেন ফতেয়াজারি করতে যাব? ওরা আমার সম্পদ, ওই বাচ্চাগুলোর আমরা মা প্রত্যেকেই। আমরা তো 10টা 20 থেকে 10টা 4টে 20 পর্যন্ত থাকি, ও আমাদের নিজেদের সংসার বাচ্চা সব ছেড়ে, তাহলে ওদের সঙ্গে তো আমাদের কোনো শত্রুতা নেই, ওদের বোঝানো। আমার বক্তব্য হচ্ছে বাচ্চারা কেউ ওই টারবান যেটা পরে আসে তারা কিন্তু স্বেচ্ছায় খুলে আসে। ইউনিফর্মে যখন ওরা ঢুকছে, আমরা ওদের প্রথমে বাচ্চাদেরই বুঝিয়েছি যে বাবা তোরা যে এগুলো পরে আসিস, এগুলো যদি ছিঁড়ে যায়, এবং দেখুন আমাদের পক্ষে তো ক্লাসে ক্লাসে গিয়ে দেখা সম্ভব না। কোনো মেয়ে এসে বলে ম্যাডাম ও তুলসীর মালা পরেছে ভণ্ড, একটা মেয়ের নাকি তুলসীর মালাটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে গিয়ে সেটা পায়ের তলায় পড়েছে। সেটা তো কোন ধর্ম কোন মানুষ বলে নয়, বাচ্চাদের আমাকে শেখাতে হবে, ওদের তো অ্যাডোলেসেন্স পিরিয়ড, সেটা তো আমাকে শেখাতে হবে। সেই জন্য আমি আগে বাচ্চাদের বুঝিয়েছি যে দেখ আমাদের অনেক তাবিজ কবজ অনেক কিছু আছে, আমরা সেগুলোকে দেখাই না, তোরাও বাবা তুলসীর মালাটা একটু খুলে আসিস, কারণ এটা ছিঁড়ে যাচ্ছে, তোরাই এসে বলছিস ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে গেছে, পায়ের তলায় পড়াটা তো ঠিক না। এবার এত কথা তো ভয়েসে বলা যায় না। এবার আমি প্রতিদিনই ভয়েস দিই, কটায় ঢোকা, কটায় বেরোনো, কটায় ছুটি। এবার আমার যারা গার্জিয়ান, কিছু গার্জিয়ান তো অবশ্যই ভালো আছে, যার জন্য তারা হয়তো আপনাকে দেননি, যারা দিয়েছেন তাদের কি ভাবাবেগে দিয়েছেন আমি তো বলতে পারবো না, কি ভেবে দিয়েছেন সেটাও আমি বলতে পারবো না। দেখুন প্রচুর বাচ্চা তো আসে পড়ে, কেউ কেউ বলছে ম্যাডাম আমরা এটা ভেতরে রেখে এসেছি।
এখন আপনারা
দেখুন এই জন্য তো এইটা বলা মুশকিল, ওরা যদি পড়ে আসে সেটা ওদের ব্যাপার, স্কুল ইউনিফর্মে ওরা কি পরে আসবে কি না পরে আসবে সে কি আমি বলতে পারবো?
আপনি তো বলেছেন যে
বলেছি তো, এই কারণে বলেছি, কারণগুলো আপনারা জানতে চাইলেন। বাচ্চারা বাচ্চারা ছেঁড়াছেড়ি করছে তুলসী মালাটা, সেই তুলসীটা পায়ের তলায় চলে যাচ্ছে, সেটা তো আরো গর্হিত অপরাধ। এটা তো একটা তুলসী, ওটা আমাদের পূজ্য, সে কারোর পদপিষ্ট হচ্ছে, সেটা কি ঠিক?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ছাত্রীদের স্কুলে তুলসির মালা পরে আসতে নিষেধ বারাসতের স্কুলে। গলায় তুলসীর মালা পরে স্কুলে ঢোকা বারণ। কোনো পড়ুয়া তুলসীর মালা পরে আসছে কিনা তা দেখতে দরজার সামনে কড়া পাহারা দিচ্ছেন প্রধান শিক্ষিকা। এমনকি এই নিয়ে রীতিমতো ফতোয়া জারি করেছেন প্রধান শিক্ষিকা।
ঘটনা বারাসাত নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যা মন্দিরের। তুলসীর মালা পরা নিয়ে বিদ্যালয়ের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন স্কুল পড়ুয়া ও অভিভাবকরা। সূত্রের খবর, বারাসাতের স্কুলে ছাত্রীদের তুলসীর মালা পরে আসতে বারণ করেছেন সেখানকার প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী। স্কুলে এই বিষয়ে নজর রাখার পাশাপাশি প্রধান শিক্ষিকা স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপেও এই নিয়ে নির্দেশ জারি করেছেন বলে অভিযোগ। স্কুলে প্রধান শিক্ষিকার এমন নির্দেশে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা।
কেউ যদি তুলসীর মালা পরে আসে সেটা খুলে ফেলার কথা কেউ কাউকে বলতে পারে না, এটা বলে থাকলে ভুল বলেছে, এটা ঠিক। আর এটা আমি একটু আশাই করি না পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা তুলসীর মালা পরলে আর একজন করতে হবে কি আর একজন হিসাব করলে আরেকজন অসন্তুষ্ট হবে, এরকম ব্যাপার নেই। আমরা সবাই মিলেমিশে আছি, সব ধর্মের মানুষ একসাথে এক জায়গায় আমরা বসবাস করছি, স্কুলেও তাই সব ধর্মের মানুষ আছে। এবং আমি এটা তুলসীর মালা দিতে পারবো না, এটা আমি তো আপনাদের সামনে বললামই মানে কেসিকে, এবং সে নিশ্চয়ই এর জন্য ভুল স্বীকার করবে, কারণ সে হোয়াটসঅ্যাপ গ্রুপে নাকি এটা করছে, আপনাদের কাছে শুনলাম, এটা ঠিক হয়
এটা আপনারা পরবর্তীতে হতে দেবেন না।
না, অবশ্যই না। এটা তো এই ধরনের জিনিস হবে আমার তো মাথায় নেই, মানে চিন্তাই করি, আজকে শুনে অবাক হয়ে যাচ্ছি। এবং আগামী দিন এই ধরনের ব্যাপারে কোনো রকম কেউ কোনো কমেন্ট করতে পারবে না।
স্কুল আমার জামার ভিতরে থাকবে, আমার ভিতরে থাকবে। কেউ লুজ ভাবে দেয়, কেউ ঝুলিয়ে দেয়, সে কোনো ব্যাপার না। আমার বাড়িতে এখন তো দুজন পরিষ্কার করতেছে, সে তো গলার মালা দিয়ে আসলো, ওদের অসুবিধা কি?
তার ব্যক্তি স্বাধীনতা,
তুলসী মালা তো সাইন্টিফিক।
তার ব্যক্তি স্বাধীনতা।
হ্যাঁ, এটা ব্যক্তি স্বাধীনতা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।